نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। মহান আল্লাহ তবারক তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে দু চারটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে আলোচনা করতেছি জাহান্নামী হয়ে যাবে এই চারজন ব্যক্তি। খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে। এর মধ্যেই প্রথম সিরিয়ালের 1 নম্বর সিরিয়ালে থাকবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের, এটা স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা যে কোনো প্রতিষ্ঠানের প্রধান হেড, প্রধান শিক্ষক যে, সে হবে জাহান্নামী। এটা আমি মুজিবুর রহমান বলে গেলাম। সে জাহান্নামী কেন হবে আমি পরে বিশ্লেষণ করব। 2 নম্বর, জাহান্নামের উচ্চ মাকাম পাবে। জাহান্নামের উচ্চ মাকাম পাবে কারা জানেন? উচ্চ মাকাম পাবে আপনার আমার প্রত্যেকটা এলাকার মসজিদের সম্পাদক এবং সভাপতি। সুবহানাল্লাহ বলবেন না? <laughs> সুবহানাল্লাহ বলা যাবে না। মসজিদের সভাপতি এবং সম্পাদক, এই দুইজন কি হবে? জাহান্নামের উচ্চ মাকাম পাবে এই দুই ব্যক্তি। 3 নম্বর হচ্ছে এলাকার মাতাব্বর দেওয়ানি, এলাকার মাতাব্বর দেওয়ানি এবং গুণী জ্ঞানীর নামে যারা মূর্খ, গুণী জ্ঞানী নামে যারা মূর্খ, এরা জাহান্নামের উচ্চ মাকাম পাবে। 4 নম্বরে জাহান্নামের উচ্চ মাকাম পাবে অনেক মসজিদের ইমাম সাহেব, সব মসজিদ ইমাম সাহেব কথা বলছি না, অনেক মসজিদের ইমাম সাহেব পাবে জাহান্নামের উচ্চ মাকাম। এবার কয়টি লোক হলো? এই চারজন লোক জাহান্নামের উচ্চ মাকাম পাবে। 1 নম্বর হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, যেখানেই যেটাই প্রতিষ্ঠান হোক, এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকেরা, এরা পাবে। 2 নম্বরে পাবে মসজিদের সভাপতি এবং সম্পাদক। 3 নম্বরে পাবে গ্রামের গুণী জ্ঞানী নামে যারা মূর্খ মাতাব্বর, তারা। আর 4 নম্বরে কে পাবে? অনেক মসজিদের ইমাম সাহেব, যারা ভালো ভালো আলোচনা করে কিন্তু নিজের মধ্যে এই আলোচনাগুলো রাখেন তারা। প্রিয় বন্ধুরা আমার, আমি খুব সংক্ষিপ্তভাবে কথা কটি বলার চেষ্টা করব, কারণ আমার সময় একেবারেই কম। তারপরেও আমি দু চারটি কথা আপনাদের সঙ্গে বলে থাকি। একেবারেই সময় কম, আমি সময় দিতেই পারি না, তারপরেও আমি কথা কটি বলার চেষ্টা করি।
মাদ্রাসার প্রিন্সিপাল বলেন কিংবা সুপারিনটেন্ডেন্ট বলেন, এদের কাছে যারা চাকরি নিতে গেছে তারা জানে যে মাদ্রাসার প্রধান শিক্ষক, দাখিল মাদ্রাসা হোক, আলিম মাদ্রাসা হোক, ফাজিল মাদ্রাসা হোক, কামিল মাদ্রাসা হোক, কিংবা স্কুল কলেজের প্রধান শিক্ষক হোক, এরা কত বড় শয়তানের শয়তান, এরা কত বড় ফাজিলের ফাজিল, যা কোন ভাষায় বলবো, যে ভাষা বলে আমি বোঝাতে পারবো না, অতগুলো ভাষা আমি জানি না। সেই সমস্ত ভাষা আমার জানা নেই, যে সমস্ত ভাষা দিয়ে এদেরকে গালিগালাজ করা যায়, এদেরকে ছোট করা যায়, এদেরকে লাঞ্ছিত করা যায়। বিষয়টা হচ্ছে, যারা আমরা চাকরি নিতে যাই না, ছেলে মেয়েদেরকে পড়াই, তারা মনে করি প্রধান শিক্ষক তো একজন ফেরেশতা সমতুল্য, এদের আচার আচরণ এত সুন্দর, মনে হয় সমাজের এরা সবচাইতে ভালো ব্যক্তি। আমি বলি, এই প্রধান শিক্ষকগণ সমাজের সবচাইতে জঘন্য ব্যক্তি। কারণ তারা বুঝিয়ে দিচ্ছে যে সমস্ত তার নিচের লেভেলের শিক্ষকগণ আছে, নিচের লেভেলে যারা চাকরি করে, এদের চাকরি নিতে ওদের কত কেজি তেল মারতে হয়েছে ওদেরকে, এরা খুব ভালোভাবে জানে। এরা কত বড় ঘুষখোর আমরা জানি। আমার আপন ছোট ভাইদের চাকরি নেওয়ার জন্য এই সুপারিনটেন্ডেন্টের পেছনে তেল মারতে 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 আমাদের তেলই শেষ হয়ে গেছে, আর তেল কেনার টাকা ছিল না। শুধু তাই নয়, এনটিআরসিতে চাকরি হয়েছে, সারা বাংলাদেশের একই নিয়ম। এনটিআরসিতে সরকার চাকরি দিয়েছে, গভর্নমেন্ট চাকরি দিয়েছে, কিন্তু সুপারিনটেন্ডেন্টরা, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টরা, মাদ্রাসার অনেক প্রধান শিক্ষকেরা, অনেক হাজার হাজার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকেরা একই সেম, একই সেম ক্যাটাগরি। এর মধ্যে হয়তো দু চারজন ভালো থাকতে পারে, দু চারজন আল্লাহওয়ালা থাকতে পারে, এছাড়া সবগুলোই জাহান্নামের উচ্চ মাকাম পাবে। এরা এই চাকরিটা হওয়ার বিল পর্যন্ত সই করতে চায় না। চাকরিটা যেন ওর বাবার ঘর থেকে দেবে, চাকরিটা যেন ওর বাপে দিয়েছে, ও দিয়েছে, এই জন্য ও নিজের হাতের সিগনেচারটা দিতে চায় না। দিতে গেলেও 1 থেকে 1.5 লাখ, 2 লক্ষ টাকা খরচ করতে হয়েছে, তারপরে প্রধান শিক্ষক দিয়েছে। আমার কাছে প্রমাণ সহকারে আছে, আমি মিথ্যা কথা বলি না ভাই, আমি মিথ্যা কথা বলি না, আমার কাছে প্রমাণ সহকারে আছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা হলেন এক একটা করে প্রধান শিক্ষক হচ্ছে এক একটা করে সন্তান তৈরি করার এমবিবিএস ডাক্তার।
বিশ্ব গর্বিত ডাক্তার। আর আপনাদের বৈশিষ্ট্যগুলো যদি এরকম হয়, আপনাদের বৈশিষ্ট্যগুলো যদি এত দুর্বল নোংরা হয়, তাহলে আপনাদের কাছ থেকে কখনোই কোনোদিন জাতি ভালো কিছু আশা করতে পারে না। দুঃখ হয় আপনাদের কথাগুলো বলতে গেলে, দুঃখ হয়, আফসোস লাগে। একজন প্রধান শিক্ষক এত নোংরা কিভাবে হয়, এত ঘুষখোর কিভাবে হয় যে ঘুষ না দেওয়া পর্যন্ত সে বিলে সই করতে চায় না, এবং তার মাদ্রাসার সভাপতি সম্পাদককে সে একই সেম ক্যাটাগরি বানিয়ে নিয়েছে যে যদি আমার কাছে 5 লাখ না আসে তাহলে আপনার কাছে 1 লাখ যাবে না, অথবা আপনিও বিল সই করিয়েন না। সভাপতিও তাই। একজন আলেম হয়ে যদি সে দুর্নীতি করতে পারে, সভাপতি তো মূর্খ মানুষ, সে তো করতেই পারে। সভাপতি তো জেনারেল শিক্ষিত হতে পারে, সে করতেই পারে। একজন আলেম হয়ে, একজন প্রতিষ্ঠানের প্রধান হয়ে, একজন মাদ্রাসা অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়ে যদি আপনি এরকম অন্যায়কে আশ্রয় দেন, তাহলে একটা সাধারণ শ্রেণীর মানুষ সে কী করবে? ম্যানেজিং কমিটির লোক কী করবে? ম্যানেজিং কমিটির লোকরা অবশ্যই তারা মনে করবে যে ভাগ খাওয়ার আশায় হাত পেতে বসে থাকবে, কারণ তারা তো বোঝেই না এই ভাগটা খাওয়া কি, এটা হারাম না হালাল। আপনি কি খাচ্ছেন? একজন প্রধান শিক্ষক হয়ে আপনি হারাম খাচ্ছেন, আপনি লাখ লাখ টাকার পাহাড় গড়াইতেছেন, আর আসে ভালো ভালো বক্তব্য দিচ্ছেন, ওয়াজ করে বেড়াচ্ছেন সারা বাংলাদেশে, স্টেজে চড়ে বক্তব্য দিচ্ছেন। আরে মিয়া, আপনার জন্য প্রথম জাহান্নাম রেডি হয়ে আছে, মনে রাখবেন। আপনি বক্তব্য কেন দেন ছাগলের মতো? আপনার বক্তব্য তো কোনো রাইট নাই, কারণ আপনার বিরুদ্ধে দুর্নীতি আছে। যদি কোনো প্রধান শিক্ষক আমার কথা শুনে মন খারাপ করে থাকেন, চ্যালেঞ্জ করেন, আমি প্রমাণ বাইর করে দেবো। কয়টা প্রমাণ নেবেন? কয়টা? আমি প্রমাণ বাইর করে দেবো ইনশাআল্লাহ। সেই যোগ্যতা রাখি, সেই ক্ষমতা রাখি, এই জন্যই কথাগুলো বলছি। প্রধান শিক্ষকের বিষয়টা এখানে রাখলাম, আরও আলোচনা করব, কথা দিয়ে গেলাম। প্রধান শিক্ষক সম্পর্কে আরও আলোচনা করবো। সাবধান হয়ে যান প্রধান শিক্ষকেরা, একদম আপনাদের মুখোশ খুলে দেবো। আপনারা কী কীভাবে নোংরামি করতেছেন, আপনাদের মুখোশগুলো সব খুলে দেবো ইনশাআল্লাহ। আর একটি কথা বলে যাই, মসজিদের সভাপতি সম্পাদক এত মাতাব্বর হয়েন না। আপনারা ভোট দিয়ে নির্বাচন করে, ভোটে নির্বাচন করে আপনাদেরকে আনা হয় নাই। আপনারা আমাদের সমাজের গোলাম, আপনারা আমাদের সমাজের চাকর। একটা চাকর কাম করে বেতন পায়, আপনি কিসের জন্য চাকরামি করেন? আপনাকে মসজিদ গোলামি কে করতে বলেছে? একটা ইমামের বারবার কেন বদলাতেছেন? একটা ইমামকে 2-4 মাস 6 মাস না যেতে কেন বদলাচ্ছেন? কথায় কথায় কেন বদলাচ্ছেন? আপনি কি জানেন একটা মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেওয়ার কত বড় যোগ্যতা লাগে, কত বড় তাগদ লাগে, কত বড় হিম্মত লাগে, কতগুলো এলেম লাগে? এটা আপনি জানেন? জানেন না। কিন্তু মসজিদের ইমাম সাহেবের চাকরি খাওয়ার বেলা খুব পারেন। এখন তো গ্রামের বড় বড় মাতাব্বররা মসজিদের সভাপতি সম্পাদক হয় কেন?
আপনাকে তো সভাপতি সম্পাদক বলা হয় নাই, আপনি কেন হবেন? এত বাড়াবাড়ি কেন করেন? আপনাকে যদি সভাপতি না দেওয়া হয়, সম্পাদক দেওয়া না হয়, তাহলে সমাজের লোক ভালোভাবে বাস করতে পারবে না, ভালোভাবে চলতে পারবে না, ভালোভাবে ঘুরতে পারবে না, স্বাধীনতা পাবে না। কেন এত হুমকি দেন? কিসের ভয় দেখান আপনি? আপনাকে সবাই ভয় করে চলতেছে। আপনি কি জানেন যে কালকে আপনার জন্য কবর খোঁড়া হবে? আর সেই কবরে হাজার হাজার লোক আপনার গ্রামের এই মানুষ এসে আপনাকে দাফন করবে, আপনাকে জানাজা করবে? এটা কি আপনার জানা আছে? <laughs> আরে ভাই, আপনি এক কথায় একটা ইমাম নিয়ে আসলেন, আবার আর এক কথায় ওই ইমামকে বাদ দিয়ে দিলেন। এই মাতবরি আপনাকে কে দিয়েছে? ইমাম বদলাবেন না, সাবধান। বারবার মসজিদে ইমাম বদলাবেন না, সাবধান। কারণটা হচ্ছে, ইমামতি করার যোগ্যতা রাখেন না যেহেতু, ইমাম বদলার যোগ্যতা আপনার নাই। ইমামতি করার যোগ্যতা যেহেতু আপনার নেই, অতএব ইমাম বদলার যোগ্যতা আপনার নেই। কথাটা অবশ্যই মনে রাখবেন যে যেহেতু আমি ইমামতি করতে পারি না, একদিন ইমাম না থাকলে, একদিন এক রেকাতের সময় যদি ইমাম না থাকে, তাহলে তো এক একজনের বাহু ছিঁড়ে যায়, এক একজনের কণ্ঠ শুকিয়ে যায়, আজান দেওয়ার লোক থাকে না, নামাজ পড়ানোর লোক থাকে না। ওই বেটা কত কষ্ট করে ইমামতি শিখেছে, এটা কি আপনি জানেন? আর আপনি কথায় কথায় ইমাম বাদ দেন। কেন আপনি ইমাম বাদ দেন? আপনাকে এই রাইট কে দিল? প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে অনুরোধ করব, সভাপতি হওয়ার কারণে আপনি আপনার সমাজকে কিনে নেন নাই, ইমাম সাহেবকে কিনে নেন নাই। ইমামের চাকরি আজকে চলে গেছে, আরেকখানে হয়তো ইমামের চাকরি হয়ে যাবে, কিন্তু বেচারা যাওয়ার সময় আপনাকে অভিশাপ করে যাবে। আপনি কি জানেন? এই ইমাম সাহেবকে যখন বাদ দেবেন, ইমাম সাহেব যখন চলে যাবে, ইমাম সাহেবের চোখ দিয়ে পানি পড়বে, ইমাম সাহেব অঝোর নয়নে কাঁদবে, আর সেই অভিশাপ আপনাকে সহ আপনার ফ্যামিলির উপরে গিয়ে লাগবে। আর তখনই আপনার ফ্যামিলিটা ভেঙে তছনছ হয়ে যাবে। খুব মাতব্বরি পেয়েছেন, আপনাকে সভাপতি বানানো হয়েছে বলে, আপনাকে সম্পাদক বানানো হয়েছে বলে। এই মিয়া, আপনার মুখে দাড়ি কোথায়? আপনি পাঁচ ওয়াক্ত নামাজে আসেন না কেন? আপনাকে ফজরের সময় পাওয়া যায় না কেন? আপনি সপ্তাহে একদিন কেন আসেন? ও, সপ্তাহে আপনি একদিন তো আসবেনই। কারণটা হচ্ছে, ওই সপ্তাহের একদিন থাকে শুক্রবার, আর সেই দিন হাজার হাজার টাকা মসজিদে জমা হয়, মানুষে দান করে, সেই টাকাগুলো গুছিয়ে নেওয়ার জন্য আসেন, তাই না? টাকাগুলো গুছগাছ করে আপনার পকেটে ঢুকাবেন, এই জন্য আসেন। সাবধান, খুব সাবধান হয়ে যান। আপনাকে মসজিদের টাকা গোছাইবার জন্য সভাপতি বানানো হয় নাই, আপনার মসজিদের টাকা গোছাইবার জন্য সম্পাদক বানানো হয় নাই। আপনাকে সভাপতি বানানো হয়েছে, মসজিদে যদি মুসল্লি না আসে তাহলে মুসল্লির পায়ে ধরে মসজিদে আনবেন।
মসজিদে প্রত্যেক রাকাতে সমাজের পায়ে ধরে ধরে, মানুষের পায়ে ধরে ধরে মসজিদে আনবেন, এটা হলো আপনার দায়িত্ব। আর আপনি টাকা গোছানোর জন্য আসেন প্রতি শুক্রবার দিন, এটা আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে নাকি? আরে মিয়া, টাকা তো যে কোনো লোকে গোছাতে পারে, যে কোনো লোকের হাতে দিলে টাকা সুরক্ষিত থাকবে, আপনার হাতে টাকা সুরক্ষিত নয়। আপনার কাছে হিসাব চাইতে গেলে পরে আপনি দিতে পারবেন না। আপনি টাকা খেয়ে তছনছ করবেন, প্রমাণ আছে আমার কাছে। নেবেন প্রমাণ? যদি কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করেন তাহলে প্রমাণ করেন আমার সঙ্গে, আমি চ্যালেঞ্জ করব। কত টাকা খেয়েছেন, কতজন টাকা খেয়েছেন, আমি চ্যালেঞ্জ করব ইনশাআল্লাহ। সেই ক্ষমতা আছে আমার, কারণ ইমামতি করেছি, মুয়াজ্জিনি করেছি। এখন ইমামতি মুয়াজ্জিনি দুইটাই ইস্তেফা দিয়েছি, দুইটাই বন্ধ করেছি। এখন অন্য কাজ করি, ভালো কাজ করি ইনশাআল্লাহ। তবে আপনাদের মতো এরকম এলাকার লোকেদের উপরে স্টিম রোলার চালাই না, ইমাম সাহেবের উপরে স্টিম রোলার চালাই না, কথায় কথায় চাকরি খাই না। প্রিয় বন্ধু আমার, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করলাম, কোনো ইমামের সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করবেন না। কারণ ইমামরা হচ্ছে সমাজের মুকুট, সমাজের তাজ। এরা হচ্ছে সমাজের এমবিবিএস ডাক্তার। এদের চিকিৎসা বিহনে এক একটা সমাজ অন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার মতো সভাপতি না থাকলে কিছুই হবে না। আপনি সভাপতির পদ ছেড়ে দেন, কিচ্ছু হবে না, কোনো যায় আসে না সমাজে। কিন্তু ইমাম সাহেব যতই বদলান, ইমাম সাহেব লাগবে। আমাকে ইমাম ইমামতি দেবেন না, প্রয়োজন নাই, আরেকজন ইমামতি ইমাম লাগবে। যদি আপনার পাঁচ একটা ইমামও হয়, তবু ইমাম লাগবে। আপনার পায়ে সবসময় পানি ঢালে, পাঁচ ওয়াক্ত পানি ঢেলে দেয়, এরকম ইমাম যদি নিয়ে আসেন, তাও ইমাম লাগবে। কিন্তু আপনার মতো সভাপতি লাগবে না, আপনার মতো সম্পাদক লাগবে না। আপনাকে সম্পাদক কেন বানানো হয়েছে জানেন না আপনি? আপনাকে সম্পাদক বানানো হয়েছে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়ে মসজিদের উন্নয়ন করার জন্য বাইরে থেকে টাকা নিয়ে এসে দেখাবেন, বাইরে থেকে কয় লাখ নিয়ে আসছেন দেখাবেন, মসজিদের কয় লাখ আপনার কাছে জমা হয়েছে এটা দেখার দরকার নেই আপনার। মসজিদের কয় লাখ টাকা জমা হয়েছে এটা আপনার দেখার দরকার নাই। এটা আমার মসজিদের সমাজবাসী ভালো বোঝে। সমাজের সাধারণ শ্রেণীর লোক, গরিব অসহায় মানুষ পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, কিন্তু আপনার মতো ভণ্ডরা শুধু শুক্রবার ছাড়া নামাজ পড়ে না। আপনার মতো ভণ্ডরা শুক্রবার ছাড়া নামাজ পড়ে না, কারণ ওই দিন ক্যাশ পাওয়া যায়, ওই দিন টাকা পাওয়া যায়, এই জন্য যান। কিন্তু গরিব মানুষেরা মসজিদে সবসময়ের জন্য যায় শুধুমাত্র আল্লাহ বা আল্লাহ রাসূলকে খুশি করার জন্য যায়, ইবাদত করার জন্য যায়।
এজন্যই যারা কথায় কথায় গরিবদের উপরে এরকম জুলুম করেন, টর্চার করেন, কথায় কথায় বলেন, "তোর বাবার মসজিদ, তোর মসজিদ, তোর জমিতে মসজিদ করেছি, এটা আমার বাবার পৈতৃক সম্পত্তিতে মসজিদ করেছি", তোর বাপও জাহান্নামে যাবে, তুইও জাহান্নামে যাবি। তোর বাপও জাহান্নামী, তুইও কি? জাহান্নামী। কারণ দাবি করার অধিকার ইসলাম কোনোদিন কাউকে দেয় নাই। আল্লাহ পাকের সম্পদ, আল্লাহ পাকের ঘর নির্মাণ হয়েছে, এটাই মনে রাখতে হবে আপনাকে। ঘর আল্লাহর নির্মাণ হয়েছে কোথায়? আল্লাহর ঘরে। অতএব আল্লাহর ঘর আল্লাহর জন্য নির্মাণ হয়েছে, আল্লাহর ঘর নির্মাণ হয়েছে। তোমার বাহাদুরি কিসের? তোমার বাপদাদার সম্পদ বলে তো খুব দাবি করো, এটা কখনোই ভুল করে করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ জানাই, ইমামরা কি জন্য জাহান্নামী হবে, জাহান্নামের উচ্চ মাকাম পাবে, এ বিষয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে সময় নেই আলোচনা করার, আমার হাতে মাত্র 20 মিনিট সময় ছিল, তার মধ্যে অলরেডি হবে 16 থেকে 17 মিনিট হয়ে গেছে। এজন্যই দুইটা বিষয় শুধুমাত্র জানাইলাম। একটা হলো, প্রধান শিক্ষক খুব সাবধান হয়ে যান, দুর্নীতি বন্ধ করেন, আপনার জুনিয়র শিক্ষকদের উপরে কোনোদিন টর্চার করবেন না, কোনো বিলের ব্যাপারে কোনোদিন আপনি এরকমভাবে জুলুম করবেন না। অনেকের বিল আপনি সই করতে চান না, অনেককে বিল ঠিকমতো দিতে চান না, অনেকে নতুন চাকরি নিয়েছে তাদেরকে প্রেশানিতে রাখছেন। এই প্রেশানি কোনোদিন করবেন না। এই পেরেশানিতে রাখলে আপনিও পেরেশানিতে পড়বেন, এমন পেরেশানিতে পড়বেন, আপনার ছেলে ভালো হবে না, আপনার মেয়ে ভালো হবে না, আপনার আত্মীয় ভালো হবে না, আপনার বউ ভালো হবে না। এবং মাদ্রাসার শেষে ক্লাস করে, এটা মহিলা শিক্ষিকা হোক কিংবা পুরুষ শিক্ষক হোক, আপনার জুনিয়র পদে যারা শিক্ষক আছে, তারা যাওয়ার সময় আপনাকে অভিশাপ করতে করতে যায় এবং বলে, "হে আল্লাহ, এ আমার প্রধান শিক্ষক হয়েছে, তা কি হয়েছে?" এই জন্য অচিরে ধ্বংস হয়ে যায়। দেখবেন হাজার হাজার যারা প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের দায়িত্ব ভূমিকা পালন করেছে, তার একটা সন্তানও ভালো নেই। যদিও অনেক কষ্ট দুঃখ করে কোনোটাকে হাফেজ বানিয়েছে, ল্যাংড়া লুল্লা একটা আলেম বানিয়েছে, তারপরে দেখবেন যে তাদের চরিত্র ঠিক নেই, তাদের বৈশিষ্ট্য ঠিক নেই, তারা দুই তিনটা বিয়ে করেছে, তারা মদ গাঁজা খাইতেছে, তারা হুন্ডা নিয়ে ফটকামি করে বেড়াচ্ছে, আদর্শবান ছেলে একটাও নেই। দেখান তো আমাকে কয়টা রয়েছে। আছে, একদম না থাকার কথা আমি সেটা বলছি না। হয়তো আগে তো গনতাম যে শতে, তারপরে গনতাম হাজারে, এখন লাখে যদি দুই একটা পাওয়া যায়, এটা আল্লাহ পাকের অশেষ একটা রহমত যে লাখে দুই একজন অন্ততপক্ষে এখনও আছে। ওর জন্য আমরা টিকে আছি, আল্লাহ পাক আমাদেরকে টিকা রাখছে। এই জন্য সাবধান হবেন কারা? মসজিদের সভাপতি সম্পাদক খুব সাবধান।
যেন কখনো আপনার এলাকার কোনো গরিব, অসহায়, দুস্থ, অনাথ এদের উপরে কোনো অবিচার না হয় এবং কথায় কথায় ইমাম বদলানো না হয়, ইমাম নিয়োগ দেওয়া না হয়, ইমাম বদলানো না হয়। ইমাম বদলালেও আপনি দায়ী হবেন, নিয়োগ হলেও আপনি দায়ী হবেন। কোনো ভালোবাসার ইমাম নিয়োগ করতে পারবেন না। যদি কোনো ভালোবাসার ইমাম নিয়োগ করেন আর সেই ইমাম যদি ভুল করে, সব দায়িত্ব আপনার উপরে। এমনি তো আপনি জাহান্নামী, আরও দায়িত্ব পড়বে আপনার উপরে যে আপনি সঠিক ইমাম বাদ দিয়ে ভুল ইমাম নিয়োগ দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আরও গুরুত্বপূর্ণ আলোচনা করব, দেখতেই থাকুন, মজা পাবেন ইনশাআল্লাহ। আমি তো বললাম যে ভিডিওগুলো শুধুমাত্র দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ মজা পাবেন। প্রিয় সুপারিনটেন্ডেন্ট ভাইয়েরা আমার, বিশেষ করে আমি যেহেতু অ্যারাবিক লোক, এজন্য অ্যারাবিক ভাইদেরকে বলতে চাই। অন্য জেনারেল শিক্ষক তো রয়েইছে, ওদেরকে আমি বলতে চাই না, কারণ তারা আমাদের সঙ্গে সিরিয়ালে নাই। তারা এক ধরনের মূর্খ, কারণ তারা এলেম শেখে নাই, তারা জ্ঞান শিখেছে, তাদের ভিতরে এলেমটা নেই, এজন্য ওরা হয়তো ভুল করতে পারে। কিন্তু আপনি আমি এলেম শেখার পরে কেন ভুল করলাম, এই বিচার, এই জবাব আপনাকে দিতে হবে। আজকে পর্যন্তই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।